আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাডএক্স সম্পর্কিত একটি ভিডিও। বর্তমানে আপনারা যদি গুগলে সার্চ করেন প্রচুর পরিমাণে এখন দেখতে পাবেন ইন্ডিয়া, পাকিস্তানের যারা রয়েছে তারা কিন্তু এই ব্লগ ওয়েবসাইট নিয়ে গুগল অ্যাডসেন্সের পাশাপাশি প্রত্যেকটা পিপল কিন্তু এই অ্যাডএক্স অ্যাপ্রুভাল নিয়ে তারা ভালো মানের একটি আর্নিং জেনারেট করছে। তো আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে আমি এই অ্যাডএক্স অ্যাপ্রুভাল পেয়েছি এবং অ্যাডএক্স অ্যাপ্রুভাল নিয়ে আজকের দিন এখানে দেখুন চব্বিশে ডিসেম্বর, আজকে কিন্তু এই যে কম্পিউটারে দেখুন চব্বিশে ডিসেম্বর ইমপ্রেশন এসেছে আমার ওয়েবসাইটে চারশো তিরানব্বই এবং revenue two point one nine এবং ইসিপিএম দেখুন ফোর পয়েন্ট ডাবল ফোর। অর্থাৎ এটি নিয়ে যদি আপনি কাজ করতে পারেন, ট্রাফিক যদি আপনি আপনার ওয়েবসাইটে নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি ভালো মানের একটি আর্নিং জেনারেট করতে পারবেন। একদম আপনাদেরকে আমি লাইভ দেখাচ্ছি যে এখান থেকে দেখুন যে বর্তমানে এটি কিন্তু গুগল অ্যাডসেন্সে এটি সিপিএম বলা হয় এবং অ্যাডএক্সে এটিকে ইসিপিএম বলা হয়। অর্থাৎ এটি কিন্তু আর্নিং দেয় ইমপ্রেশনের উপরে। অর্থাৎ আপনার ব্লগ ওয়েবসাইটে যত ট্রাফিক আপনি নিয়ে আসতে পারবেন সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে বড় ধরনের আর্নিংও জেনারেট করতে পারবেন। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এই আর্নিং বা ইসিপিএম কিভাবে আপনি বৃদ্ধি করতে পারবেন। এখন গুগল অ্যানালিটিক্স যদি এখানে দেখেন, এখানে দেখতে পাবেন যে আমার বর্তমান লাইভ যে ট্রাফিক রয়েছে এটি কিন্তু ম্যাক্সিমাম বাংলাদেশি ট্রাফিক এবং এখান থেকে কিন্তু বাংলাদেশি ট্রাফিক দিয়ে কোনোভাবেই আপনি কিন্তু আপনার গুগল অ্যাডসেন্স হোক অথবা অ্যাডএক্স হোক, আপনি কিন্তু কোনোভাবেই সিপিএম বা ইসিপিএম কোনোটি আপনারা বৃদ্ধি করতে পারবেন না। তো এটিকে বৃদ্ধি করতে হলে ইউনাইটেড স্টেট অথবা আমাদের বাংলাদেশের বাইরের যে কোনো কান্ট্রি ট্রাফিক কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে। তো এই ট্রাফিকগুলি আপনারা নিয়ে আসতে পারবেন একমাত্র এই যে Quora রয়েছে, Quora র মাধ্যমে আপনারা খুব সহজেই কম সময়ে কিন্তু প্রচুর পরিমাণ ট্রাফিক নিয়ে আসতে পারবেন। তো দেখুন আজকে কিন্তু চব্বিশ তারিখ, চব্বিশে ডিসেম্বর, অর্থাৎ পঁচিশে ডিসেম্বর কিন্তু ক্রিসমাস ডে। এই উপলক্ষে কিন্তু বাইরের কান্ট্রিগুলিতে প্রচুর পরিমাণে এখানে মানুষ কিন্তু এই বিষয় নিয়ে গুগলে সার্চ করছে। তো আমি যে কাজটি করেছি, আমি পাঁচটি কন্টেন্ট আমার ওয়েবসাইটে পাবলিশ করেছি এবং পাঁচটি কন্টেন্ট আজকেই এই যে এখানে দেখুন একশো আটান্নটি ভিউজ এসেছে এখান থেকে। এখান থেকে দেখুন আমি কিন্তু পাঁচ ঘন্টা আগে এটি কিন্তু কোরাতে পাবলিশ করেছি। এখানে আপনারা দেখলে একদম স্পষ্ট দেখতে পাবেন পাঁচ ঘন্টা আগে এবং লাইভ এখানে কিন্তু দেখাচ্ছে। এবং এখান থেকে দেখুন এটিও পাঁচ ঘন্টা আগে একশো উনষাট ট্রাফিক রয়েছে, দুইশো আশিটি ট্রাফিক রয়েছে ছয় ঘন্টা আগে এই কন্টেন্টটি আমি কোরাতে পাবলিশ করেছি। অর্থাৎ Quora থেকে আপনি যদি কাজ করেন প্রতিদিন আপনি এক ঘন্টা করে, শুধুমাত্র এক ঘন্টা করে যদি কাজ করেন, আপনার ওয়েবসাইটে প্রচুর পরিমাণে এখান থেকে ইউনাইটেড আরব আমিরাত এবং বিভিন্ন ধরনের ভালো ভালো কান্ট্রি ভিজিটর আপনি আপনার ব্লগ ওয়েবসাইটে নিয়ে আসতে পারবেন। যার লাইভ কিন্তু আমি আপনাদেরকে দেখালাম কিছুক্ষণ আগেই কাজগুলি করেছি। তো এখান থেকে এই ধরনের ট্রাফিক যখন আসবে বাইরের কান্ট্রি, সেই ট্রাফিকের মাধ্যমে এখানে কিন্তু আপনার ইসিপিএম বা সিপিএম গুলি বৃদ্ধি পাবে এবং যখনই আপনার যে কান্ট্রি থেকে ইমপ্রেশন আসুক তার বিনিময়ে ভালো আর্নিং কিন্তু আপনারা জেনারেট করতে পারবেন। তো আজকের ভিডিওটি শুধুমাত্র এই ছোট্ট একটি বিষয়ে যে আপনারা অনেকে আমাকে মেসেজ করেছিলেন যে বর্তমানে এই যে গুগল অ্যাডএক্স নিয়ে আমরা প্রচুর ভিডিও আমরা ইউটিউবে দেখে থাকি, তো এই অ্যাডএক্স বাংলাদেশে আসলেই পসিবল কিনা, এটি অ্যাপ্রুভাল নিয়ে আমরা ভালো মানের আর্নিং জেনারেট করতে পারবো কিনা, তো এই বিষয়ে আমি লাস্ট প্রায় আড়াই মাস যাবত আমি অ্যানালাইসিস করেছি এবং বর্তমানে একটি সাইটে অ্যাপ্রুভাল করেছি এবং সেই সাইটে কিন্তু এই যে আপনাদেরকে আমি ফার্স্ট দিনেই দেখাচ্ছি আর্নিং এর একটি প্রুফ। তো ইনশাল্লাহ এই বিষয়ে পর্যাপ্ত পরিমাণ ভিডিও আসবে, সাকসেস হলে অবশ্যই আপনাদেরকে জানাবো, আর যদি এখান থেকে কোনো সাকসেস না আসে তাহলে সে বিষয়টিও আপনাদেরকে জানাবো। যদি আপনারা অ্যাডএক্স সম্পর্কে আরো বেশি ভিডিও, কিভাবে অ্যাপ্রুভাল নেবেন, কিভাবে আর্নিং জেনারেট করবেন, সব বিষয়গুলি আপনারা জানতে চান তাহলে ভিডিও কমেন্টসে জানাবেন। ইনশাল্লাহ খুব দ্রুত অ্যাডএক্স সম্পর্কিত ভিডিওগুলি ইউটিউব চ্যানেলে পাবলিশ করা হবে। আর ভুলে যাবেন না, ব্লগ ওয়েবসাইট সম্পর্কিত Google AdSense, Google AdX, Adsterra এগুলি থেকে আর্নিং করা সম্পর্কিত নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।